Guys, asalamualaikum, welcome to my new YouTube channel. তো সাবস্ক্রাইব প্লিজ। তো আজকে আমি চলে আসছি আপনাদের সাথে একটু একটা নতুন ব্লগ নিয়ে। তো একটু দুষ্টুমি করতেছি বাসার ভিতরে বইসা। তো একটা নুডলস রান্না করব, সেই জন্য একটু দেখেন পেঁয়াজ কেটে নিলাম। তো গ্যাসটা জ্বালাই নিলাম এবার। তো পেঁয়াজ আর দেখতে পাচ্ছেন মরিচ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিছি। এরপরে তারপর তেল দিতে ভুলে গেছি, তো একটু তেল দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন গ্যাস দিয়ে লাড়াচাড়া করছি। একটা ডিম এনেছিলাম, একটা ডিম লাগবো। তো ডিমটা আমাদের মুরগির, তো ডিমটা মুরগির। তো আমার আম্মু যদি দেখে আমারে মাইরে থইব না, যদি ডিম ধরছস কেন, তাইলে সেজন্য ডিমটা একটু লুকিয়ে লুকিয়ে রাখতেছি। দেখতে পাচ্ছেন এই ডিমটা লুকিয়ে লুকিয়ে রাখতে হচ্ছে আমাকে, যাতে আম্মু না দেখতে পায়। যদি দেখে আমার অবস্থা 12টা বাজাবে, একেবারে হাল বেহাল করে দেবে। তো আমি নিজেও জানি আমি কি রান্না করতেছি। দেখেন কি দিতেছি, অনেকগুলো মরিচ দিছি যাতে অনেক ঝাল হয়, সেজন্য অনেক মরিচ দিতেছি। তারপর হলুদের গুঁড়াও দিছি। জানি না আমি কি রান্না করতেছি, দেখি কিরকম হয়। একটা নুডলস আনাইছি, তো দেখি নুডলস আনাইছি, ওইটাকে রান্না করতেছি। তো দেখেন এর মধ্যে হয়ে গেছে অনেকগুলো। তো কি দিতেছে আমি নিজেও জানি না। আল্লাহ আল্লাহ, তো ভালো লাগতেছে না ভাই, এসব কি করতেছি। তো অনেক এই করতেছি, লাড়াচাড়া করতেছি যে হয় কিনা। তো কি করি জানি না, ভালো লাগতেছে না। তো অনেকটাই হয়ে গেছে। তো দেখি এবার কি করা যায়। অনেকক্ষণ পর একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দেওয়ার পর দেখি কীরকম হয়। তারপর নুডলসটা একটু আমি হাতে নিলাম, হাতে নিয়ে দেখি একটু টেস্ট করে যে কীরকম হয়, ভালো হয় নাকি খারাপ হয়, কীরকম হয় সেটা টেস্টটা করতেছিলাম যে নুডলসটা কীরকম হয় টেস্ট করে দেখলাম। তো তারপরে আল্লাহ আল্লাহ এসব কি করছি, এত পানি দিয়ে তুইছি, আল্লাহ আজকে কি হইবে আল্লাহ জানে কি করছি, কত্তরি পানি দিয়ে তুইছি, একটু ভালো হইবে না মনে হয়। কি রান্না করতেছি নিজের জন্য। এই তো বাসায় বসে বৃষ্টি নামতেছে, বাসায় অনেক, বাসায় আশেপাশে আমাদের এই জায়গায় অনেক বৃষ্টি নামতেছে। তো কি করবো বাসায় বসে, সেজন্য এসব করতেছি দুষ্টামি ফেজলামি। তো দেখেন একটা ডিম নিয়ে এসেছি, যে এই ডিমটা অনেক এই লুকিয়ে লুকিয়ে রাখতে হচ্ছে, কারণ আমাদের মুরগির ডিম, আম্মু বলছে মুরগির ডিম তা দেবে মুরগি দিয়ে, তো সেজন্য আমাকে তো কেউ কাউকে ধরতে দেয় না। তো ডিমটাকে আমি খুবই সাবধানে দেখতে পেলে আমার অবস্থা 12টা বাজাই দেবো। তো তারপর ডিমটা রেখে দিলাম একটু গুজিয়ে। তো দেখেন আমাকে ঘামায় অনেক ঘাম দিয়েছে, মানে রান্না করতে এসছে দেখেন ঘামাই হয়ে গেছি। তো অনেকক্ষণ পরে এটা একটু হয়ে গেছে, দেখি কি জানি কি রান্না করতেছি। তো একটু সস দিয়ে দিতেছি, এরপর সস দেওয়ার পরে একটু লাল লাল হয়ে গেছে। তো এরপরে তো অনেকটা লাল লাল হয়ে গেছে সস দেওয়ার পরে। তো অনেকক্ষণ পরে তারপর কি করব, তো এই নুডলসটা দিয়ে দিলাম। এটা আবার বিদেশি, তো বিদেশি তো একটু বিদেশি টাইপের রান্না করতেছি। হ্যাঁ, তো নুডলসটা দিয়ে দিলাম। তো বিদেশি টাইপের রান্না করতেছি আমি, দেখতে পাচ্ছেন খুবই বিদেশি আমি, মানে বহিরাগত মানুষ, এইভাবে রান্না করতেছি দেখেন। তো ডিমটাও দিয়ে দিলাম, একসাথে সব দিয়ে দিলাম। এরপর একটু দিয়ে একটু নাড়াচাড়া করব। তো দেখতে পাচ্ছেন তো নাড়াচাড়া করছি। এই হলো আকাম করতেছি বাসায় বসে, এগুলো হচ্ছে আকাম। আম্মু তো দেখলে আমি তো ভয় পেতেছি, আম্মু আইসে মনে হয় শেষ করে দেবো সব কিছু। আম্মু আবার একটু কোন জায়গায় জানি কি আছে, একটু দূরে গেছে। আমরা দেখতে পাইলে যে ডিম এরকম করে ইয়ে দিয়ে এরকম করি ঘুষ করে বসে, আমার তো থইবেই না, আমার অবস্থা 12টা বাজিয়ে দেবে। তো দেখেন এবার কি করতেছি, 12টা বাজিয়ে দেবে। তো দেখেন নতুন রেসিপি তো, বিদেশি রেসিপি তো, নুডলসের ভিতরে কোনোদিন আমি তো শুনি নাই যে লেবু দেয়, তো লেবু দিয়ে দিছি। দেখেন লেবুটাও দিয়ে দিছি। তো অনেকক্ষণ পর লেবু দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতেছে। আর আম্মুর জন্য ভয় পেতেছি যদি আমার দেখে অবস্থা 12টা করবে। তো এবার পরিবেশন করব, খাবার পরিবেশন করব, সেজন্য নিয়ে যাচ্ছি। তা নিয়ে যে পরিবেশন করে দেখি একটু কীরকম টেস্ট হয়েছে। তো আমি এবার প্লেটে বেড়ে নিচ্ছি, প্লেটে বেড়ে এবার খাবো। তো খুবই গরম, তো তাই একটু দেখি, একটু দেখেন আমার গাইস দেখেন আমার ঘামাই অবস্থা 12টা করছে। আর ভয় পেতেছি, একে তো আম্মুর ভয়, আর একে তো আপনার খাওয়ার কি গরম, খাবার অনেক গরম আর অনেক ঝালও হয়েছে। কিন্তু জানি না মানে কীরকম, আল্লাহ তাআলাই ভালো জানে আমি কীভাবে রান্না করছি, আমি কী দিয়ে কী করছি, তাও এত মানে মজা হয়েছে অনেক। ডিম দিয়ে এটা রান্না করছি তো মজা হয়েছে অনেক, আমি খাইছি মজা করে অনেক। তো একটু চানাচুর আনছিলাম, চানাচুর দিয়ে নিয়েছি নুডলসের ভিতরে। তো চানাচুর টানাচুর দিয়ে অনেকটা খাইছি, খুব ঝাল হয়েছে, ঝালের কারণে আরও ওই করছে, অনেক ঝাল হয়েছে। আমি কী দিয়ে সস দিচ্ছি, তারপর আপনার মরিচ দিচ্ছি, তারপর মরিচের গুঁড়াও দিচ্ছি, সস দিচ্ছি দুইবার করে। তো খাবার দাবার অনেক শেষের পর্যায়ে। তো এবার আমি অনেকটা অবস্থা, তো অবস্থা টাইট, কি খাবো, অবস্থা টাইট হয়ে গেছে গা। তো খাচ্ছি, দেখে দেখেন খুব ঝাল আর কি, ঝাল হলেও মানে নুডলসটা অনেকটা ভালো হয়েছে। তো গাইস দেখেন আমার ঝালের চোটে অবস্থা খুবই খারাপ, যদি ধরতে পারে আমার অবস্থা 12টা বাজাই দেবো গা। কি করবে আল্লাহ জানে, তো অবস্থা টাইট। এই কি করবার করার বলার কিছু নাই। আল্লাহ যদি আমার দেখে এই অবস্থা এগুলো করছি তো আমাকে তো মাইরেই ফেলাইবে মনে হয়, আল্লাহ জানে। তো ডিম তো আম্মু আইসা পড়ছে, এর মধ্যে তো দেখে তো অবস্থা বলতেছে যে
উফ, আমার কি পরিমাণ ঝাল লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না, না বুঝতে পারছেন, পুরো মুখ টুক সব জ্বলে যেতেছে।
তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনারা আমার পাশে থাকলেও বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।